মোংলা বন্দর ও উপকূলীয় এলাকায় ঝড়ের প্রভাব সম্পর্কে জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম দুলু। দুলু, ঘূর্ণিঝড়ের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, কি ধরনের প্রস্তুতি নিয়েছে প্রশাসন, আমাদের জানাবেন।
আমি এখন মোংলা বন্দরের মোংলা বন্দরের পশু নদীর সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে নদীটি রয়েছে এটা মোংলা বন্দরের প্রধান নদী। আমাকে আমার সাথে কথা হয়েছে মোংলা বন্দর কর্তৃপক্ষের harbour master commander Saidur Rahman. Saidur Rahman Bhuiyan জানিয়েছেন মোংলা বন্দরের নিজস্ব রেড অ্যালার্ট নিজস্ব রেড অ্যালার্ট চার জারি করা হয়েছে। এরপরে মোংলা বন্দরে অবস্থানরত মোংলা পণ্য ওঠানামা কাজ বন্ধ রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না নিশাত তামান্না জানিয়েছেন মোংলা বন্দরে একশো তিনটি সাইক্লোন সেন্টার প্রস্তুত রাখা হয়েছে। এখানে ইতিমধ্যে বিভিন্ন লোকজন এসে আশ্রয় নিতে শুরু করেছে। এইসব আশ্রয় কেন্দ্র লোকদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং তারা শুকনো খাবার তারা এখান থেকে গ্রহণ করবে বলে তিনি আমাকে জানিয়েছেন। মোংলা পৌর মেয়র শেখ আব্দুর রহমান উনি জানিয়েছেন যে মোংলা বন্দরের যে যে নদীটি রয়েছে মোংলা নদী, মোংলা নদী খেয়া পারাপারের সময় সকালবেলা বেশ একটি নৌকা ডুবে যায়, প্রায় আশি জন লোক কিনে ডুবে যায়। এই ডুবে যাওয়ার কারণে এইখানে নৌযান চলাচল বন্ধ রাখা হয়েছে এবং তিনি নৌযান যাতে না চলাচল করে এবং যাত্রী পারাপার না হয় এই জন্য তিনি ব্যবস্থা গ্রহণ করছে। যদিও ডুবে যাওয়ার নৌযানটি এখনো উদ্ধার কাজ চলছে, আমার পেছনে সেই উদ্ধার কাজ তৎপরতা এখনো চালিয়ে যাচ্ছে ডুবুরিরা। এছাড়াও এছাড়া এখানে যে নিখোঁজের যে সংবাদ আমরা শুনেছিলাম যে এখানে দুইজন লোক নিখোঁজের নিখোঁজ রয়েছে, যদিও এর কোনো সত্যতা এখন পর্যন্ত আমরা পাইনি এবং কোনো কোনো পরিজন আত্মীয় স্বজন পরিজন তারা কেউই কিন্তু দাবি করেনি যে এখানে কোনো লোকজন আহ নিখোঁজ রয়েছে। আমার সাথে কথা হয়েছে করমজল বন্যপ্রাণী কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার আজাদ কবির। তিনি জানিয়েছেন যে করমজল যে পর্যটন কেন্দ্র যে রয়েছে এই পর্যটন কেন্দ্রে বেশ কিছু বন্যপ্রাণী রয়েছে, তাদের সংরক্ষণে এইসব বন্যপ্রাণী তাদেরকে নিরাপদে রাখা হয়েছে। এইসব নিরাপদ বন্যপ্রাণী নিরাপদ আশ্রয় গ্রহণ রাখা হয়েছে এবং তারা বেশ ভালোই রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না মজুমদার আমাকে সর্বশেষ যেটি জানিয়েছেন যে বিকাল নাগাদ বিকাল নাগাদ তারা সকল লোকজনকে আশ্রয় শেল্টারগুলোতে নিয়ে যাবেন এবং সেখানে যাতে আশ্রয় গ্রহণ করে এই জন্য ব্যবস্থা গ্রহণ করবে। প্রয়োজন হলে তখন কিন্তু তাদেরকে বাধ্য করা হবে যাতে আশ্রয় কেন্দ্রে এইসব লোকজন যায়। এই ছিল মোংলা থেকে সর্বশেষ খবর।
দুলু, আপনাকে ধন্যবাদ।